আজ সমুদ্র অদ্ভুতভাবে শান্ত। এই নীরবতা ভালো লাগছে না। স্যার, আবহাওয়া খুব খারাপ হয়ে যাচ্ছে। কোনো বড় বিপদের আশঙ্কা মনে হচ্ছে।
শান্ত থাকো, এখনো জাহাজ আমার নিয়ন্ত্রণে।
স্যার!
পেছনে তাকান! সবাই সাবধান! লাইফবোটের জন্য প্রস্তুত হও।
সবাই জাহাজ ছাড়ো, এইটা আদেশ।
স্যার!
সমুদ্র আমার সবকিছু কেড়ে নিয়েছে, ও, কিন্তু আমি এখনো বেঁচে আছি। এই গল্প এখানেই শেষ না।
দ্বীপটা নীরব, কিন্তু এই নীরবতা স্বাভাবিক না।
এই পায়ের দাগ মানুষের না, কিছু অনেক বড় কিছুর।
আমি প্রথম না। ও, এই দ্বীপে আগেও অনেকে এসেছে, আর কেউ ফিরে যায়নি।
ক্যাপ্টেনই, তুই ফিরতে পারবি না।
আমি সমুদ্রের ক্যাপ্টেন, আমাকে আটকানোর মতো জন্মায় নাই কেউ।
দানব একা না, সে এই দ্বীপের প্রহরী।
ঠিক আছে, এইবার শিকার আমি না, এইবার ক্যাপ্টেন শিকারী।
দ্বীপটা একটা কারাগার, এটা এখন আমি বুঝতেছি। এই দ্বীপ বাঁচে এক শক্তিতে, সমুদ্রের হৃদয়। মানুষ অনেক বছর আগে সমুদ্রের শক্তি চুরি করেছিল।
আর আমি? তুই বিচার। ক্যাপ্টেন, তুই ফিরেছিস!
তুই আমার জাহাজ ভেঙেছিস, আমার লোক মেরেছিস, আজ হিসাব দিবি।
হৃদয় ছাড়া আমি মুক্ত না, আমি অভিশপ্ত।
সমুদ্র শক্তিশালী, কিন্তু অন্যায় নয়।